নমস্কার আমার প্রিয়জনেরা, আজকে সকালবেলা সকাল সকাল মা খাচ্ছে আর ওর খাওয়া দাওয়া কমপ্লিট। ও যাবে আজকে, কোথায় যাবি
বাড়ি যাবো, কালকে যেতে পারলাম না।
আজকে? যাবে ও বাপের বাড়ি, মানে
বাপের বাড়ি না, টিউশন যাবো আমি।
টিউশন যাবে। টিউশন যাওয়ার পর চলে যাবে ওর বাড়ি, ওর বাপের বাড়ি চলে যাবে আজকে। মা এই দেখো ফোলাটা এখনো হয়ে আছে, চোখটা লাল হয়ে আছে, একটু কমছে এই জায়গার ফোলাটা। যাই হোক মা চলে যাবে আজকে।
একটু সরিও, একটু সরিও সরিও।
মিস্টু মা মিস্টু আজকে চলে যাবে বাড়ি,
ভালো
আর আসবো না, আর আসবো না একবারে,
বাড়ি চলে যাবে।
বাড়বে।
হয় একবার
আর আসবো না একবারে।
ওর মা সেটা কাটতে একবার কি বল না। ওরে মা
চলে যাবে মা, আর আসবে না।
কালকে আসবো, কালকে। আচ্ছা কালকে নিয়ে আমার চলে আসবে।
আসবে আসবে, মা আবার ভয় পাই গেছিল, চলে যাবে মিস্টু। আজকে ও বাড়িতে যাবে, আজকে কাজ আছে। আমি কেবল উঠলাম, এখন বাজে সকাল 8টা, পাক্কা 8টা। ও যাবে এখন টিউশন। কি হ্যাঁ 8টা।
8টা বাজে গেছে। কবিতা
নে রেডি হওয়া হয়ে গেছে মায়ের।
গরম জলটা করে জল খাইনি তো।
আচ্ছা কর, গরম জল মাকে দে। মায়ের চোখের ফোলাটা একটু কমছে হালকা, তাও এখন অনেকটা আঘাত, মানে মায়ের আঘাত পেয়ে পেয়ে এমন হয়ে গেছে, মনে হয় লাগেই না এরকম হয়ে গেছে মায়ের। কি অবস্থা দেখি কেমন লাগতেছে। মাকে এখন বাই বলছে,
মা কথা।
কালকে আসবো, কালকে। আজকে থাকো, ওই পরে ভাত খালেন তো, পরে আবার তরকারি রান্না করবে। খালি ভাত আছে, ভাত খালেন,
পরে সয়াবিনের তরকারি রান্না করবো।
পরে সয়াবিনের তরকারি রান্না করবে। এখন শত একদিন একদিন
তা তো করতে দেখবেন তো।
লাল হয়ে গেছে চোখটা। মা শো যাও, ঠান্ডা লাগছে, যাও শো।
কালকে আসবো, কালকে। শত শত ওই পরে ভাত দিবে। লাইন
টাটা টাটা টাটা।
থাকো, যাও।
দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ, কালকে আসবো, কালকে।
সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি ভাত রান্না করলাম, শুধু ভাত। মা শুয়ে আছে। মা ভাত খাবেন না? ভাত খাবেন না ভাত?
ভাত খাচ্ছে তো।
মায়ের ফুলাটা একটু দেখাই। মা দেখাও দেখি ফুলাটা। দেখো ফোলা, চোখটা লাল হয়ে গেছে। চোখের জন্য ড্রপ নিয়ে এসেছি, দেখাচ্ছি ড্রপটা। এই ওষুধটা আর এই ড্রপটা নিয়ে আসা হয়েছে মায়ের জন্য। চোখে মানে তিন বেলা তিনবার দেওয়া এটা চোখে, নর্মাল ড্রপ, শুধু লাল হওয়ার জন্য। আর যদি ভালো না হয় তাহলে চোখে ডাক্তার দেখাতে হবে।
একটু চোখটা দেখে তাহলে বুঝতে পারবেন যে মায়ের চোখের এখন কি অবস্থা, কি আপডেট হয়ে আছে। চোখটা মা দেখো তো, এদিক দেখো, ক্যামেরার দিকে দেখো, ক্যামেরার দিকে দেখো, ক্যামেরার দিকে। ড্রপটা দিয়ে একটু লাল ভাবটা একটু কমলো, কিন্তু এই সাইডটা দেখো প্রচণ্ড লাল হয়ে আছে, এখনও লাল হয়ে আছে। যাই হোক, ঠান্ডার জন্য হয়তো ঘাটা শুকাচ্ছে না, একটু কম শুকাচ্ছে, কিন্তু একটু আপাতত একটু ব্যথাটা কমে আসছে। মা যেটা বলছে আমাকে, ওষুধটা কন্টিনিউ চলছে, এখন দেখা যাক। আর মিস্টু কোন দিন আসবে? কালকের মধ্যে চলে আসবে। ও ভিডিওটা এখানে শেষ করছি, কারণ অনেক কাজ পড়ে আছে আমার। দেখা হবে আবার কালকের ব্লগে, কালকেও চলে আসবে বা নিতে যাব আমি। আজকের মতো টাটা, বাই।